হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলো আজ তোমাদের সাথে একটা নতুন মাটির থালার অর্ডার শেয়ার করা যাক। এই অর্ডারটা দিয়েছিল আমাকে আমার এক মামা তার মেয়ের জন্মদিনের জন্য। তা আমি প্রথমে মাটির থালাগুলো ওই পাঁচ থেকে দশ মিনিটের মতন ভালো করে ভিজিয়ে রেখেছিলাম এবং তারপর ভালো করে রোদে শুকিয়ে নিয়েছিলাম যাতে আমার রঙটা করতে সুবিধা হয়। থালাগুলো ভিজিয়ে নিলে কি হয় বলো তো, ওই খুব একটা রঙ টানে না, অল্প রঙেই কাজটা মিটে যায়। তো তারপর আমি লাল রঙ দিয়ে ভালো করে বেসটা কালার করে নিলাম। আমাকে এখানে লাল সাদার উপর ডিজাইনটা করতে বলা হয়েছিল, তাই আমি সবকটা থালা বাটিতে ভালো করে লাল রঙটা করে নিলাম। এরপর এর উপর সাদা দিয়ে কিছু ডিজাইন, ওই কলকাই বলতে পারো। আমি আমার সুবিধার জন্য এখানে কাটা কম্পাস আর স্কেল দিয়ে হালকা করে কিছু স্কেচ করে নিয়েছিলাম, যেহেতু আঁকাটা হবে আমার রাউন্ডের ওপর, যাতে আমার কোনো অসুবিধা না হয়, তাই এখানে আমি একটু পেন্সিল দিয়ে হালকা করে স্কেচ করে নিয়েছিলাম। এবং তারপর আমি একে একে সমস্ত ডিজাইনটা কমপ্লিট করলাম। তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও তোমাদের এই ডিজাইনটা কেমন লাগলো। আর আমি প্রথমবার এরকম একটা ডিজাইন ট্রাই করলাম, তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর মাঝখানে আমার বনুর ওই নাম লেখা হবে শুভ জন্মদিন বলে, তো তোমরা ওটা ফাইনাল লুকে অবশ্যই দেখতে পাবে। এরপর আমি একে একে বাটিগুলো ডিজাইন করে নিয়েছিলাম। আমাকে এই থালার ডিজাইনটা দেখানো হয়েছিল, একটা ডিজাইন দেখে আমি ওটা করেছি, কিন্তু বাটির ডিজাইনগুলো আমি একেবারেই আমার মন থেকে করেছিলাম। এটা একটা সেট করার চেষ্টা করেছিলাম যাতে বাটি, থালা এবং গ্লাস সবেরই ডিজাইনগুলো এক রাখা যায়, তাই আমি এরকম ডিজাইন করেছি। তোমরা কিন্তু জানিও আমাকে ডিজাইনটা তোমাদের কেমন লাগলো। এবং আমি এর আগেও আরও কয়েকটা মাটির থালির সেট অর্ডারের কাজ করেছিলাম, আমার চ্যানেলে কয়েকটা ছাড়া আছে এবং আরও কয়েকটা ছাড়া হয়নি, ওই বলতে পারো সময়ের অভাব কিংবা স্ট্যান্ড ছিল না, সেইভাবে ভিডিও করতে পারতাম না তাই। কিন্তু কিছু ভিডিও ছাড়া আছে, তোমরা গিয়ে চাইলে দেখে আসতে পারো। এই হলো সবকটা থালা এবং বাটি। আমার এবার ভার্নিশ করার পালা, তাই আমি একটু খুব ভালো করে মুছে নিচ্ছিলাম যাতে ওর মধ্যে কোনো ধুলো বা কিছু না লেগে থাকে, কারণ ভার্নিশ লেগে করা হয়ে গেলে তো আর সেটা তোলা যাবে না কোনোভাবে। তা আমি কাপের মধ্যে একটু অল্প জল নিয়ে নিলাম এবং ওই ভার্নিশটা নিলাম, আমি ওটাই ইউজ করি। তারপরে এই যে ব্রাশটা দেখলে তোমরা, এটা হলো ফ্যান ব্রাশ, এটা ভার্নিশ করার জন্য খুবই ভালো। তো আমি ভালো করে ভার্নিশ করার পর আমার অল্প একটু ভার্নিশ বেঁচে গিয়েছিল, তাই আমি আবার ঢেলে রাখলাম। তো এই হলো ভার্নিশ করার পর লুকটা। চলো এবার তাহলে তোমাদের সাথে কয়েকটা ফাইনাল ফটো শেয়ার করা যাক।